আসসালামু আলাইকুম। এই ভাইটা উনি আমাকে অনেক কষ্ট করে খুঁজি পাইছে যে মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা থাকলে বা মানুষের যে কে অনুসরণ করা, সেটা ওনার কাছ থেকে জানলাম। তো আপনারা যারা আপনারা তো আমার একটা যখন স্যার স্টল ছিল তখন আপনার লগে দেখা হচ্ছিল কেন দেখা হচ্ছিল তখন ওর গতিকে যে আপনার তো মনে করছেন যে কফি ম্যানকে মানে পাবো
হ্যাঁ হ্যাঁ তখন আসছিলাম। হ্যাঁ ওই হিসাবে আসছিলাম আমরা, ভাবলাম যে পতেঙ্গা বিচে যাই, ভাইয়ের সাথে দেখা টাকা হবে, ভাইয়ের থেকে কফি টফি খাবো। তো এই চিন্তা ভাবনায় আসলাম, দেখলাম যে আপনার দোকানটা আগে উপরে ছিল, ওখানে নাই।
আমি একটা হ্যাঁ আমি মূলত হলো এইটাই প্রথম বেচছিলাম, মূলত হলো যে এটা একটু ডেভেলপ করতাম চাইছিলাম ওটা, কিংবা যেরকম টার্গেট ছিল ওটা সাকসেস হয়নি। তো আমি আমার ইউটিউবের ক্যারিয়ারটা একটু ডেভেলপ করার জন্য, আমি ইউটিউবিং করার জন্য একটু ভালো প্রিপারেশন এই নিছি। তো সবচেয়ে মজার বিষয়টা হলো দেখেন, আমি ফুটপাতে কফি বিক্রি করি, তার পাশাপাশি ব্লগিং করি, কিংবা এই ভাইয়ারা আমার পুরোপুরি সমর্থন দিচ্ছে, কিংবা অনেকে এরকম দেয় না। তো আমি মূলত হলো স্টলটা ছাড়িয়ে দিচ্ছি মূলত হলো আমার ইউটিউবের চ্যানেলটা মনিটাইজিং নেওয়ার জন্য, ওই জন্য আমার প্রিপারেশনটা নেওয়ার জন্য বা ভবিষ্যতে ওয়েব ডেভেলপ নিয়ে কাজ করার জন্য এটা করতেছি।
মানে ওইটা বিক্রি করে মানে ইউটিউবটা ডেভেলপ করার জন্য, মানে দে- মানে চিন্তার বিষয়, ভাইয়াটা হচ্ছে যে দোকান বিক্রি করে হেঁটে চা বিক্রি করতেছে, কফি বিক্রি করতেছে, তারপরেও হচ্ছে যে দোকানের জন্য মানে যার সহায়তা পাইছে মানুষের থেকে বা হচ্ছে যে যার টাকা পয়সা ছিল ওইটা হচ্ছে যে ইউটিউবের পিছনে কস্ট ব্যয় করছে।
এই হ্যাঁ হ্যাঁ
এটা আসলে অনেক মানে মোটিভেশন একটা ব্যাপার, আপনার থেকে শিখলাম আজকে। যাই হোক, এখন হচ্ছে যে এখন ইয়ে কি রকম মানুষের আপনার মানে চার প্রতি কফির প্রতি চাহিদা কি রকম?
কফির প্রতি আপনার দেশে গন্ডগোল হওয়ার পর থেকে আপনার আমাদের এখানে এখন মানুষ না আসলেও নাই বললে চলে, কেননা যে সাধারণ
এখন যেহেতু দেশে কারফিউ চলতেছে, ওই কারণে হচ্ছে যে দেখলাম পর্যটক অনেক কম, আর হচ্ছে যে দোকানপাটও অনেক কম, এই জন্য আর কি মানে বেচা কিনা এখন অনেকই।
বেচা কিনা বেচা কিনা একটু কম।
তো বেচা কেনার উপরে আপনার এটা হচ্ছে যে ডিপেন্ড না, আপনার চার মান অনেক ভালো, আমি খাইছিলাম, চা খাইছিলাম, কফি খাইছিলাম, অনেক ভালো। তাছাড়া হচ্ছে না আমার ভিডিও, ওনার সাথে আমার একটা ভিডিও করে ওইটা হচ্ছে যে আমি আমার ফেসবুক পেজের মধ্যে দিছিলাম, ওখানে ভালো রিচ উঠলো, পোলাপানি জিজ্ঞেস করলো যে এটা কোথায়, তাই আমি বললাম যে পতেঙ্গা বিচে। মেবি অনেকে আসছিল।
হ্যাঁ, অনেকে মূলত হচ্ছে কি আমি ইউটিউবিং করি আজকে দুই বছর ধরে, কিংবা অনেক ভাই ব্রাদারও ওই ওখান থেকে ইউটিউবে যখন পতেঙ্গা বিচ সার্চ দেয়, সার্চ র্যাঙ্কে আর কেউ না থাকার গতিকে আমার ভিডিওটা ফার্স্টে দেয়, অনেক ভাই ব্রাদার আসে সেলফি নেয়, কিংবা ওইভাবে আমি ইয়াটা করতে পারতেছি না। তো সবচেয়ে মজার বিষয়টা হলো আপনারা সবচেয়ে আনকমন, আপনারা যে আমাকে খুঁজছেন বেশি, আমাকে এত খুঁজে খুঁজার কারণটা কি, মেইন মজার বিষয় কারণটা কি?
প্রধান কারণটা হচ্ছে যে আমরা হচ্ছে যে বের হয়েছি দুপুরবেলা বাড়ি থেকে, ফেনী থেকে, তো অনেক জার্নি করে আসলাম।
হ্যাঁ, ফেনী থেকে।
আসার পরে হচ্ছে যে আপনার অলংকার হচ্ছে যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে ও বললো যে আমার সাথে যে আসলো বললো যে চা খাবে, আমি বললাম যে এখানে চা খাবো না, পতেঙ্গা চা খাবো ভাইয়ার থেকে।
জি জি
তো হচ্ছে যে এই জন্য আপনাকে খুঁজতেছি হচ্ছে যে চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, আর হচ্ছে যে একটু কথা বলার জন্য, মানে অনেকদিন পরে দেখা, যেহেতু আপনার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, জাস্ট এটাই।
ও মাই গড।
তো যারা বলেন আমাকে যে আমি ফুটপাতে হকারি করি, হকারি করতাম, তো ইয়া তুই ইউটিউবিং করে কি লাভ হবে, লাভ হবে কি আজকে দেখেন। আপনারা ভাই আসছেন কোথা থেকে, ফেনী কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে যে ফেনী আপনার মেন টাউনের ইয়াতে খাজুরিয়া।
ওনাদের বাড়ি হচ্ছে ফেনী মেইন টাউনে খাজুরিয়া, কিংবা ওনারা ওইখান থেকে আসি আমাকে চিনে, কিংবা এইটা হচ্ছে আর বড় কি, বড় কি আপনারা সেটা জানেন? আপনারা এই আমি একদম ফুটপাতের হকারও চিনেন, আপনার যার এই পতেঙ্গা থানার আরো পপুলার লোক আছে, ওই কয়জনকে চিনে? আপনার পতেঙ্গা থানার এসপি সাহেবকে চিনেন, নাম জানেন?
না।
উনি পতেঙ্গা থানার এসপি সাহেবের নাম জানেন, ওসি সাহেবের নাম জানেন, কিংবা আরিফ কফিম্যান কফিম্যানকে চিনি।
না,
এটা তো সবচেয়ে বড় প্রাপ্য, এটা এটা হচ্ছে কি আর বেশি নেই।
এটা এটা না, এটা আসলে।